আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে আপনাদের একটা ঘাস দেখাচ্ছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দেখেন এখানে ঘাসটা কাটা হয়েছে কিছুদিন পূর্বে, এখন আবার পুনরায় নতুন করে কিন্তু ঘাসটা হচ্ছে, অঙ্কুর গজাচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে একবার রোপণ করবেন কমপক্ষে পাঁচ বছর আপনি ফলন পাবেন। দেখেন আমার কাছে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। বন্ধুরা এই দেখেন এখানে পরিপক্ক কাটিংগুলো রয়েছে এই ঘাসগুলোতে। এখন কাটিং বিক্রি চলছে আর এখন রোপণ করার খুব ভালো মৌসুম। যদি আপনি কাটিং রোপণ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন আমার অসংখ্য কাটিং রয়েছে, খুবই স্বল্প মূল্যে এই কাটিংগুলো বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, উঁচু জমির ঘাস। দেখেন আমি নিম্নভূমিতে যেখানে পানি জমাট বাঁধে সেখানে আমি বেড তৈরি করে সারিবদ্ধভাবে রোপণ করেছি। বাম্পার ফলন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি ঘাস আর ঘাস। গরু ছাগল ভেড়া মহিষ পালনে খুবই কার্যকর ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা সবচাইতে পরিপক্ক কাটিং, শুকনো পাতা দেখেন বেষ্টিত, এখানে পরিপক্ক কাটিং রয়েছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট জার্মানি সংযোগ্য কাটিং। যদি প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আপনার আপনাদের হাতে গাছটা পৌঁছে দিই বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দর্শক সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।